হাতে চুড়ি কানে ঝুমকা পায়ে বাজে।
শ্রাবণ মাসে কয়েকটা কাইচের চুড়ি পেনতে দেবো তোর বউ, তাও তুই পাস না। তাড়াতাড়ি মোক কাইচের চুড়ি পেন দাও।
আরে বসি কাজে গেলে হাতটা মোটা মানে ফেলাছিস, সবুজ ছিল ঢুকে না, মুই কি করি?
কি মুই মোটা কয়া তুই মোর হাতে সবুজ চুড়ি পেনতে দিব না? তাহলে মুই কেমন করিয়া ফেসবুকত ভিডিও পোস্ট করিম?
এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পিন দিয়ে ভিডিও বানিয়ে কি লাভটা হবে? তুই তো মোক দামে দিস না, কোথায় কোথায় ডাঙাস খালি।
আরো তুই মোর মুখের উপরে কথা কস। মুই ভাবছিলাম এই শ্রাবণ মাসে তোর নামে সবুজ চুড়ি পিন্দিয়ে তোকে ডাঙাইম না, কিন্তু তুই মোক বাধ্য করলু।
বৌমা, তোমার সাহস কেমন করি হয় কোথায় কোথায় মোর বেটাটা ডাঙাবেন না?
ধাপ, তোমরা চুপ করে থাকো। শ্রাবণ মাসে তোমার বেটার মঙ্গল কামনার জন্য কয়েকটা চুড়ি পিনতে দেওয়ার কথা, সেটাই তোমার বেটা পায় না।
চুপ করো বৌমা, সারা বছর স্বামীর দাম দিবেন না, শ্রাবণ মাস পড়লে সবুজ কাচের চুড়ি পিন্দিয়ে গত সব তোমার নাটক।
মা, আমরা হলাম কলিযুগের বৌমা, সারা বছর আমরা হাতত শাঁখা সিন্দুর পিন্দিব না, কিন্তু শ্রাবণ মাস আসলে আমরা দুই হাতত সবুজ চুড়ি পিন্দিয়ে স্বামী ভক্তি করবো।
হয়েছে বৌমা, মুই সবে জানো, ভিডিও বানায় ভাইরাল হওয়ার জন্য তোমরা সবুজ চুড়ি পেনতেন।
মা, খবরদার মোর নামে উল্টে পাল্টা কথা কইবেন না।
মা, তোর বৌমু কত ভালো তুই জানিস? মোর নামে পুজো দিবি নাকি দুইবার মাত্র খাইছে, এলাম পর্যন্ত না খেয়ে আছে।
হয়েছে, কালে কত আশা করি এক বাটি মশং লুকি তুলুম, সকালে উঠে তোর বউ ওইটাও খাচ্ছে।
মা, খবরদার মোর নামে মিথ্যে কথা কইবেন না। মশংলা মুই খাং নাই, খালি মুই ঝোল দিয়া খাসু।
বৌমা, তাহলে মোর এক বাটি মশং কায় খাই?
মা, তোর বৌমা ঝোল দিয়ে ভাত খেয়েছে আর মশলা না মুই খেয়ে আনেছি।
অত কথা বাদ দে তো শোনা, তুই মোক তাড়াতাড়ি সবুজ চুড়িগুলো পেনতে দে, ফেসবুকত মোর ফটো পোস্ট করা খাইবে।
আজকাল বউলে না যত সব ঢং।
হাতটা মোর ভাঙিল।
এগুলো চুরি তোর হবে না সোনা, মুই দোকান থেকে এলাই পাল্টে আনি যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
মোর পাতলা কোমরে সেক্সি শরীরে মোর পাতলা।
হ্যালো গাইস, মুই মনে করুন প্রত্যেকটা স্ত্রীর স্বামীর জন্য শ্রাবণ মাসে ব্রত করা উচিত, আর স্বামীগুলো মোর মতো করিয়া ভালোবাসা উচিত। সবুজ চুড়ি সিঁদুর কিন্তু ভাল ভাল করে পিন দিবেন।
হয়েছে বউলা ভিডিও বানা, তোর ঠ্যাং ঠাসি যে মুই হাঁপছি গেলুম।
কি করলু ডেকুয়ো মোরা, তুই মোর ঠ্যাং ঠাসতে ঠাসতে হাঁপছি গেছিস। তোর জন্য যে এত কষ্ট করে মুই মন্দিরত হাঁটি হাঁটি পূজা দিয়ে আসলু।
ধুর, মুই আর তোর ঠ্যাং ঠাসিম না, তুই ভিডিও বানাতে মোর সঙ্গে নাটক করিস, মুই সবাইকে কয়া বেড়াই।
কি মোর মুখে মুখে এত বড় কথা কইস, ভুলে যাস না তুই আর তোর মা মিলিয়ে মোর এই ঢঙের টাকায় বসি বসি খান।
বৌমা, তোমরা কি সারাটা দিন ভিডিও বানাবেন? কেন ভাতটার দাম দিবেন না?
না মা, এই শ্রাবণ মাসে মুই কোনো কাজ করির পাই না। দেখলি পাওয়া যাচ্ছে সবুজ চুড়ি পিন্দিছু, তার মধ্যে এইবার মোক ভাইরাল হওয়াই খাবে।
শোনা, মুই যে অনেক কাজ করছু, তার জন্য মুই ভাত আনতে পারি না।
ভাত আনতে পাবো না মানে? তার মানে বুড়লি বসত মুই ভাত আনতে খাম তোমার?
দেখো শাশুড়ি মা, যদি সোনার মালা গালাত পিন্দিচ্ছেন তাহলে এই শ্রাবণ মাসটা মোর কথা অনুযায়ী চলবে।
ঠিক আছে বৌমা, মোক যখন তোমরা সোনার মালা দিবেন, মোর বেটার সাথে তোমরা কেমন করে ভিডিও করেন করো।
না, মুই কোনো সবুজ ভিডিও বানাই পাই না।
ভিডিও তো তোক বানাই খাইবে। ফেসবুকত মুই কথা দিছুম, স্বামী মোর পরম গরু। চল। আহা, এইটুক সবুজ চুড়ি পিন্দিয়ে মোক কেমন দেখা যাচ্ছে। যাও না মোর জন্য আরো দোকান থেকে এক ডজন চুড়ি নিয়ে আইসো।
আরে এতটা সবুজ চুরি পিন্দিছিস, আর কতটা সবুজ চুরি তোর নাগে?
ইস, তুই কি বুঝিস না, বেশি সবুজ চুড়ি পিন্দিয়ে ভিডিও বানাইলে মানসি কবে বেশি ভালোবাসন তো।
মোটে টাকাটুকু নাই, মুই কোন সবুজ চুরি আনি পাইনি আর।
ভালোই ভালোই কবা দচুং, মোর দুই হাতে ভর্তি করে কাইচের চুড়ি আনি দে, না হলে তোর শ্রাবণ মাসে মঙ্গলের বদলে অমঙ্গল করিম।
মুই জানো তুই সবুজ চুরি নিয়ে ভেজাল করবো, ওই জন্য আমি আগতে পিন দিয়ে যাচ্ছুম।
আরে তুই কেন সবুজ চুড়ি পিন্দিছিস? সবুজ চুড়ি তো শ্রাবণ মাসে মহিলাগুলো পিন্দে।
বাউ, তুই চেংড়া মাসি এখানে সবুজ চুড়ি পিঁধেছিস, তুই এলাই তাড়াতাড়ি খুলাও।
না মা, মুই সবুজ চুরি খুলিম না, তোর বউয়ের মঙ্গল কামের জন্য মুই সবুজ চুরি পিন দিচ্ছুম।
মা, তোমার বেটা মনে হয় মোর অত্যাচারে পাগল হয়ে গেছে।
বাউ, তুই এই চুড়ি খুলাবো না না খুলাবো?
না মা, মুই এরা সবুজ চুরি খুলিম না, তোর বৌমার সঙ্গে মুই নাচিম।
মা, এত ঝগড়া কেসাল বাদ দাও, চলো সবাই সবুজ চুড়ি পিন্দিয়ে নাচি।